আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমাদের সবচাইতে হিট লিস্টে একটি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে ইন্ডিয়ান MB প্রিন্টের নজর কাড়া একটি থ্রি পিস। তো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, তুমি একটু খোলো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর আমাদের দুটি আউটলেট শোরুম আছে, যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন শোরুম অ্যাড্রেসটা একটু পরেই দিয়ে দিচ্ছি, আর এমনিতেই আমাদের ডিসক্রিপশনে শোরুম অ্যাড্রেসগুলো দেওয়া থাকে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর একটি প্যাটার্নে চলে এসেছে। যারা হচ্ছে একটু আর ডিফারেন্ট কালেকশন পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। এটা ড্রেসের ধরনটাই কিন্তু একটু অন্যরকম, দেখতেই পাচ্ছেন। আর খুবই ইউনিক একটি লুক দিবে আপনাকে। আর দুইটা পাশে কিন্তু চমৎকার একটি পাড়ের ডিজাইন করা আছে, একদম চোখে লেগে থাকার মতো এই পাড়ের ডিজাইনটা আপনি দুইটা পাশেই পেয়ে যাবেন। এখানে হচ্ছে তাদের যে ব্র্যান্ড লোগোটা আছে সেটা দেওয়া থাকবে। তো কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। রাইট now এটার সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর সালোয়ার এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, একদম স্মুথ একটি কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। আর যে ওনাটা আছে, এটা ওনাটা এত সুন্দর, ওয়াও! আর বিশাল সাইজের একটি ওড়না পাবেন আপনারা। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, যতটা বড় ততটাই সুন্দর, চমৎকার। এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি এখন মাত্র 1100 টাকা করে, মাত্র 1100 টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটি কালেকশন। যাদের লাগবে আপনারা খুব দ্রুত আমাদের যেই নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা করে ফেলবেন। আর দুটি আউটলেটের শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশন দিয়ে দিয়েছি, তারপর মেন শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আর এটা হচ্ছে চাঁদনী চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 12, শপ নেম হচ্ছে Faisal Textile. আর চাঁদনী চক মার্কেটটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে। সো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।